গাইজ, যখনই আমি এই দুইটাকে এনিমিকে হিট করে মানে নকডাউন করে যখন আমি উপরের দিকে যাই রিলোড করি, কিন্তু বাট এখানে ভাবছিলাম আমি একটা মানে একটা এনিমি, বাট এখানে পুরো স্কট বসে রয়েছে, এইটা আমি ভাবতে পারি না কখনো। তোমরা দেখতে পারো, দেখো বুঝতে পারবে, এখানে পুরো স্কট এখানে স্টে করছিল এই বাড়ির ভিতরে, পুরো স্কটকে টেনে দিছি কীভাবে দেখো। যারা এরকম পাবজি গেম লাভার তারা অবশ্যই আমার এই টিকটক চ্যানেলটাকে ফলো দিবে অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। And thanks for watching, bye bye.